হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ অনেকদিন পরে আপনাদের সাথে আবার একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে শেয়ার করছি আমি। আজকে আমি নিয়ে এসেছি ডিম ভাপা। তো ডিম তরকারি সবাই খেয়েছো, ডিম কারি খেয়েছো, ডিম ভাপা কি কোনোদিন কেউ খেয়েছো? তা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম ভাপা কি করে রান্না করব। তো ডিম ভাপা আমি রান্না করেছি। প্রথমে তো বাড়িতে সবাই খেয়ে আমাকে বলছে যে এই রেসিপিটা হলে ভাতটা একটু বেশি করেই বসাবে, কারণ ভাতের খুব টানাটানি পড়ে যেতে পারে। আমারও তাই হয়েছে। তো রেসিপিটা কিভাবে আমি করেছি আপনাদের সাথে সবটা শেয়ার করছি, আপনারা ভালো করে দেখে নিন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে।